শনিবার দুপুর একটা দিকে যাত্রাপুর থানার পুলিশ থলিবাড়ি শিবুপলের বাড়ি থেকে প্লাস্টিকের ড্রাম ভর্তি প্রায় একশো সাতাত্তর কেজি শুকনো গাঁজা উদ্ধার করে ঘটনার বিবরণে জানা যায় পুলিশ সূত্রে গোপন খবরের ভিত্তিতে এই অভিযান চালাতে গিয়ে গোয়েন্দা বিভাগ ও যাত্রাপুর থানার পুলিশ এবং এস যৌথভাবে অভিযান চালানো হয় তবে নেতৃত্বে ছিলেন যাত্রাপুর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধন সঙ্গে ছিলেন অন্যান্য পুলিশ অফিসার যেমন সাব ইন্সপেক্টর প্রীতম দত্ত অমর কিশোর দেব বর্মা রুমি আক্তার সহ অন্যান্য টিএসআর স্টাফ সহ এক বিশাল বাহিনী থলিবাড়িতে গিয়ে বাড়ির মালিক শিবুপালকে পাওয়া যায়নি বাড়িতে ছিল একজন বৃদ্ধ মহিলা যার বয়স উনআশি বছর অন্যান্য পুরুষ যারা ছিল পুলিশের আজপেই পেয়ে পালিয়ে যায় বাড়ি থেকে বাড়ির বসত ঘরে চতুর্দিকে মাটি খুঁড়ে প্লাস্টিকের ড্রাম ভর্তি শুকনো গাজাগুলি পুলিশ বাজেয়াপ্ত করে থানায় নিয়ে আসে গোপন খবরের ভিত্তিতে থলিবাড়ি স্থিত শিবুপাল বাবার নাম সুখরঞ্জন পাল ওনার বাড়িতে বাড়ির উঠানের বিভিন্ন জায়গায় মাটির নিচ থেকে মোট পাঁচটি ড্রাম যেটাতে সন্দেহজনক শুকনো গাঁজা ভর্তি ছিল এগুলি রিকভারি করা হয় যার ওজন সর্বমোট প্রায় একশো সাতাত্তর কেজি হয় ওইগুলি বাজেয়াপ্ত করা হয় কিন্তু বাড়ির মালিক শিব পাল বাড়িতে ছিলেন না আমরা ভর্তি কাজাগুলো সিজ করেছি এবং যাত্রাপুর থানায় এই বিষয়ে একটি এন ধারায় মামলা রুজু হবে রিপোর্ট ত্রিপুরা